Definition article, আর্টিকেলের সংজ্ঞা আমরা খুব কমন একটা সংজ্ঞা সবসময় বলি বা শুনে থাকি, সেটা হচ্ছে যে এ এন দিকে আর্টিকেল বলে। তো এ এন দি আসলে যখন একটা সেন্টেন্সে ইউজ হবে তখন আলাদা পার্টস অফ স্পিচ হিসেবে তারা ব্যবহার হয়, ম্যাক্সিমাম টাইম অ্যাডজেক্টিভ হিসেবে ব্যবহার হয়। তো যার জন্য আলাদাভাবে এ এন দিকে আর্টিকেল বলে এটা না বলে আমরা এমনটাভাবে বলতে পারি যে এ এন দি যখন কোনো নাউনের পূর্বে বসে তার নির্দিষ্টতা ও অনির্দিষ্টতা প্রকাশ করে, that means definite and indefinite. নাউনের পূর্বে এ এন দি বসে তার ডেফিনিট অর ইনডিফিনিট অথবা নির্দিষ্টতা এবং অনির্দিষ্টতা দিয়ে বোঝায় বা প্রকাশ করে, তাকে আমরা আর্টিকেল বলবো বা তাকে আর্টিকেল বলে। তাহলে ইন শর্ট আমরা বলবো এ এন দি যখন কোনো নাউনের পূর্বে বসে তার নির্দিষ্টতা এবং অনির্দিষ্টতা প্রকাশ করে তখন তাকে আর্টিকেল বলবো, তাকে আর্টিকেল বলে। That's it, thank you.